নিরাপদ সড়কের দাবিতে ফার্মগেট অবরোধ করেছে শিক্ষার্থীরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। মূলত আজকে ৫ দফা দাবিতে শিক্ষার্থীরা ফার্মগেট অবরোধ করে তারা বিক্ষোভ করছেন। সেই ৫ দফা দাবি যদি একটু জানিয়ে রাখি, সিফাত হত্যার বিচার এবং আন্দোলনরত শিক্ষার্থীদের সন্ত্রাসী ট্যাগ দেওয়া, প্রশাসনকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া, ফুটপাত দখল মুক্তকরণ, ফুটপাত থেকে সকল অবৈধ দোকান, অস্থায়ী স্থাপনা, অনুমোদিত বাজার ও স্থায়ীভাবে উচ্ছেদ করা এবং পার্কিং আইন কার্যকর, নো পার্কিং জোন কঠোরভাবে ঘোষণা, যানবাহন নিয়ন্ত্রণ, দুর্ঘটনা এবং যানজট এড়াতে রেল ক্রসিং থেকে গির্জা পর্যন্ত এই রোডে অটোরিকশা, ট্রাকসহ ভারী যানবাহন প্রবেশ নিষেধ এবং সড়ক নিরাপত্তা কাঠামো, শিক্ষা প্রতিষ্ঠানের সিন্ডিকেটের ৩টি স্পিড ব্রেকার, সড়কে পর্যাপ্ত ল্যাম্পপোস্ট, লেন ডিভাইডার এবং ট্রাফিক আইল্যান্ড স্থাপন করা সহ মোট এই ৫টি দাবিতে কিন্তু ফার্মগেটের যে বিজ্ঞান কলেজ অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়কটি অবরোধ করে কিন্তু সকাল ১১টার পর থেকে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। একটু জানতে চাই আসলে কি দাবিতে আপনারা সড়ক অবরোধ করেছেন?
আমাদের এখানে যথাযথ স্পিড ব্রেকার বসানো হবে এই জন্য।
একটু জানতে চাই আসলে কি কি দাবিতে সড়ক অবরোধ করছেন আপনারা?
আমাদের দাবি আমার নির্দিষ্ট মনে নেই, কিন্তু আমাদের দাবি হলো নিরাপত্তা, রাস্তায় আমরা যাতে ভালো করে হাঁটতে পারি এবং গাড়ি ঘোড়া, বিশেষ করে হুন্ডা, রিক্সাওয়ালা এবং অটোওয়ালা, এরা অনেক জোরে চালায়, এমনভাবে চালায় যে ওরা প্লেন চালাচ্ছে এরকম করে চালায় তারা। আর তাদের চালানোটা অনেক সুন্দর করে চালাতে পারে। আর হলো তারা নিজেদের ভিতরেই তারা নিজেরাই ঝামেলা করে। আর হলো এই আচ্ছা কি
আপনাদের কি কি দাবিতে সড়ক অবরোধ করেছেন?
আমাদের একটা ভাইয়া মারা গেছিল রোড অ্যাক্সিডেন্টে, তাই আমরা চাই নিরাপদ রাস্তা, কারণ আমাদের এখানে যখন স্কুল ছুটি হয় তখন প্রচণ্ড ভিড় থাকে, আর তখন রাস্তা পারাপারের জন্য কষ্ট হয়। এই জন্য চাই নিরাপদ রাস্তাটা আর স্পিড ব্রেকার।
হলিক্রসের যে আপনারা টিনটা দেখেছেন, এই টিনের ওই জায়গাটা ফুটওভার হওয়া দরকার ছিল, ওই ফুটওভারে না দিয়ে ওরা টিন দিয়ে রেখেছে। ওই টিন ওই জায়গাতে ফুটওভার হতো তাহলে ফুটওভার দিয়ে মানুষ চলে যেত। ওখান দিয়ে যেহেতু টিন আছে সেহেতু মানুষ রাস্তায় নামা লাগে। রাস্তায় নামলে আমাদের একটা ভাই রাস্তায় নেমে যখন যেতে গেছে মসজিদের, সে একজন মানে মাদ্রাসার ছেলে, সে হলো ট্রাকের চাপায় পড়ে মারা গেছে। এর জন্য আমরা সড়ক নিরাপত্তা চাই।
দর্শক, একজন শিক্ষার্থী তিনি ট্রাক চাপায় নিহত হয়েছেন। এর প্রতিবাদে শিক্ষার্থীরা নিরাপদ সড়কের দাবিতে আজকে তারা ফার্মগেট এলাকায় সড়ক অবরোধ করেছেন। আর দর্শক, সেটি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। ফার্মগেট থেকে তেজগাঁ রেল স্টেশন অভিমুখে যে সড়কটি রয়েছে এই পুরো সড়কটি কিন্তু শিক্ষার্থীরা অবরোধ করেছেন এবং ফলে যে এই রোডে যান চলাচল সেটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে।
মেনে নেয় না।
আজকে কি কি দাবিতে আপনারা সড়ক অবরোধ করেছেন একটু জানতে চাই।
কয়জন নিয়ে বলবো রে ভাই?
আমাদের হচ্ছে যে বড় ভাই যে কাল পরশুদিন রাতে 10টা 15 মিনিটে তার এখান দিয়ে রাস্তা পারাপার হওয়ার সময় একটা ট্রাক এসে চাপা দেওয়ার কারণে, চাপা দেওয়ার সময় সে মারা গেছে।
তাকে চাপা দিয়ে দিচ্ছে।
সে স্পট ডেডি হয়ে গেছে ডিরেক্ট। তারপরে দিয়ে আমরা কালকে রাস্তায় নেমেছি, এই জায়গায় গেছিলাম, কিন্তু আমাদেরকে কোনো দাবি করা হয় নাই। তারপর হচ্ছে যে আজকে আমরা একবারে রাস্তার মাঝখানে চলে গিয়েছিলাম দাবি করার জন্য, কিন্তু কেউ ওসি সাহেব আমাদেরকে কি কি জানি বললো, ক্রিমিনাল বলছে ওসি সাহেব আমাদের।
দর্শক, আপনারা শুনছিলেন যে গতকাল এই রোডেই একজন শিক্ষার্থী ট্রাক চাপায় নিহত হয়েছেন। এর বিচারের দাবিতে এবং এই রোড দিয়ে কিন্তু অটোরিকশা বন্ধের দাবিতে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের এই সড়ক অবরোধকে কেন্দ্র করে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের আমরা সতর্ক অবস্থান দেখতে পাচ্ছি এবং সকাল 11টার পর থেকেই এই ফার্মগেট থেকে যে তেজগাঁও রেল স্টেশন অভিমুখে অর্থাৎ সাত রাস্তা অভিমুখে যে সড়কটি রয়েছে এই সড়কটি কিন্তু অবরোধ করে দিয়েছেন রাজধানীর বিজ্ঞান কলেজ সহ যে এই এলাকায় যে স্কুল রয়েছে সেই স্কুল কলেজের শিক্ষার্থীরা। দর্শক, সেটি জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন শিক্ষার্থী গতকাল এই রোডে ট্রাক চাপায় নিহত হয়েছেন। সেই বিচার এবং যে এই রোড দিয়ে অনিয়ন্ত্রিতভাবে যান চলাচল করে, অটোরিকশা চলাচল করে, সেটি বন্ধের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং শিক্ষার্থীরা বলছেন যে তারা নিরাপদ সড়ক চান। সেই নিরাপদ সড়কের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা আজ সকাল 11টার পর থেকেই যে ফার্মগেট থেকে সাত রাস্তা তেজগাঁও রেল স্টেশন অভিমুখে যে সড়কটি রয়েছে এই সড়কটি কিন্তু শিক্ষার্থীরা অবরোধ করেছেন এবং অবরোধ করে তারা নিরাপদ সড়কের দাবি জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আন্দোলনে কিন্তু রাজধানীর সরকারি বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা রয়েছেন। এছাড়াও যে আশেপাশের স্কুল রয়েছে, যেমন তেজগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীরাও কিন্তু এই অবরোধ কর্মসূচিতে তারা যোগ দিয়েছেন এবং শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি যে শিক্ষার্থীরা বলছেন যে গতকাল এই রোডেই যে একজন শিক্ষার্থী ট্রাক চাপায় নিহত হয়েছেন। সেই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি বিজ্ঞান কলেজের সামনে এখনো শিক্ষার্থীরা তারা অবস্থান করছেন এবং পুরো সড়ক তারা আটকে দিয়েছেন এবং আটকে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি বিজ্ঞান কলেজের সামনে শিক্ষার্থীদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং আজকে সকাল 11টার পর থেকে শিক্ষার্থীরা নিরাপদ সড়কের দাবিতে তারা আন্দোলন করে যাচ্ছেন এবং এই মুহূর্তে ফার্মগেট থেকে তেজগাঁও অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু শিক্ষার্থীরা আটকে দিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি বিজ্ঞান কলেজের সামনে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীরা তারা নিরাপদ সড়কের দাবিতে তারা স্লোগান দিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর সরকারি বিজ্ঞান কলেজের সামনে এবং এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা তারা নিরাপদ সড়কের দাবিতে সড়ক অবরোধ করে আন্দোলন করছেন এবং এখানে কিন্তু গতকাল একজন শিক্ষার্থী ট্রাক চাপায় নিহত হয়েছেন। সেই নিহত শিক্ষার্থীর হত্যার বিচারের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা তারা সড়ক অবরোধ করেছেন এবং আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, শিক্ষার্থীরা তেমনটি বলছিলেন যে তারা নিরাপদ সড়ক চান এবং এই যে ফুটপাতে যেসব অবৈধ স্থাপনা রয়েছে, দোকানপাট রয়েছে, এগুলোকে স্থায়ীভাবে উচ্ছেদ করতে কিন্তু শিক্ষার্থীরা আহ্বান জানাচ্ছেন এবং এই রোড দিয়ে যে অটোরিকশা, সেই অটোরিকশা বন্ধের দাবিও কিন্তু শিক্ষার্থীরা জানাচ্ছেন। আমরা দেখেছি যে গতকালকেও শিক্ষার্থীরা নিরাপদ সড়কের দাবিতে তারা আন্দোলন করছিলেন এবং আজকেও আমরা দেখছি যে এই বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা তারা নিরাপদ সড়কের দাবিতে তারা আন্দোলন করছেন। দর্শক, এখানে আন্দোলনকারী শিক্ষার্থীরা বলছিলেন যে সড়কে আর যেন কোনো শিক্ষার্থীর প্রাণ না ঝরে, এর জন্যই তারা নিরাপদ সড়ক চান। এবং দর্শক, ফার্মগেট থেকে যে সাতরাস্তা অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়কটি এই মুহূর্তে অবরোধ করে বিক্ষোভ করছেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। তারা চান যে সড়ক নিরাপদ হোক এবং সড়কে কোনো প্রাণ না ঝরুক।
পরে বাসায় যায়, এখন মোটামুটি ভালো। এরকম প্রতিনিয়ত কেউ না কেউ অটো রিক্সা, এই রিক্সার কারণে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। কয়দিন আগেও আমাদের এক ভাই ট্রাক চাপায় মারা গিয়েছে, আপনারা জানেন। তো আমরা এইটারই সুষ্ঠু বিচার চাচ্ছি। আমরা কেন রাস্তায় নিরাপদভাবে হাঁটতে পারবো না? এটা একটা শিক্ষার এরিয়া, এই পুরো ফার্মগেটে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, তো কেন আমরা প্রতিনিয়ত হেনস্থার শিকার হব? এই জায়গা গাড়ি পার্ক করে রাখে, যার কারণে সুষ্ঠুভাবে হাঁটতে পারে না। এরপর এখন নতুন স্পিড ব্রেকার দিচ্ছে, আগে ছিল না স্পিড ব্রেকার। তো কেন এটা শিক্ষা প্রতিষ্ঠান, এই জায়গায় যদি স্পিড ব্রেকার না থাকে তো অনেক অবুঝ শিশু, তারা তো রাস্তা পার হওয়ার সময় অ্যাক্সিডেন্ট করবে স্বাভাবিক। সিটি কর্পোরেশন কেন এগুলো দায় নিবে না? আমরা এগুলোর জন্য মানববন্ধন করেছি। ওসি সাহেব আমাদের বলে আমরা নাকি সন্ত্রাস, আমরা নাকি জঙ্গি, আমরা বিভিন্ন দলের ট্যাগ লাগিয়ে দেয়। কেন? আমরা কি দল করি? 1-2 পোলাপান তারা কি ট্যাগ করে? এই যে
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা দৌড়ে দৌড়ে আবারও রাজধানীর ফার্মগেটের দিকে এগিয়ে যাচ্ছেন বিজ্ঞান কলেজের সামনে থেকে। এবং আমরা দেখেছি যে ফার্মগেটে হলি ক্রসের সামনে কিন্তু পুলিশের ব্যাপক উপস্থিতি রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে যাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু শিক্ষার্থীদের সরিয়ে দিচ্ছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মুখোমুখি অবস্থানে রয়েছে পুলিশ এবং শিক্ষার্থীরা। এবং শিক্ষার্থীরা কিন্তু আজকে সড়ক অবরোধ করেছিলেন নিরাপদ সড়কের দাবি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের কিন্তু সড়ক থেকে সরিয়ে দিচ্ছেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল 11টার পর থেকেই সড়কটি অবরোধ করেছিলেন সরকারি বিজ্ঞান কলেজ সহ আশেপাশের যেগুলি স্কুল কলেজ রয়েছে সেই কলেজের শিক্ষার্থীরা। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের কিন্তু সড়ক থেকে সরিয়ে দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ।